ভূমি মালিকদের জন্য অনেক বড় একটা সুসংবাদ রয়েছে। গত 117 বছরের যে দলিলগুলো রয়েছে সেগুলো অনলাইন করার কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ 1908 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে দলিলগুলো রেজিস্ট্রেশন করা হয়েছে সেগুলো এখন অনলাইনেই পাওয়া যাবে। 1908 সাল পর্যন্ত কোনো দলিল রেজিস্ট্রেশন করা হতো না, কিন্তু ব্রিটিশ সরকারের আমলে 1908 সাল থেকে নতুন করে একটা আইন করা হয় যার মাধ্যমে যে কোনো ভূমি ক্রয় বিক্রয় হলে সেটাকে রেজিস্ট্রেশন করে নিতে হতো। তো পরবর্তীতে বিভিন্ন ধাপে এর নানা উন্নয়ন কার্যক্রম হয়, কিন্তু বর্তমানে বিগত সরকারের আমলেই এই অনলাইন করার কার্যক্রম শুরু হলেও বিভিন্ন দুর্নীতির কারণে এই দলিলগুলো অনলাইন কার্যক্রম বন্ধ হয়ে যায়। ঢাকার কিছু কিছু জায়গাতে অনলাইন কার্যক্রম হলেও পরবর্তীতে বাজেট স্বল্পতার কারণে এই কার্যক্রমটা বন্ধ হয়ে যায়। কিন্তু বর্তমান তত্ত্বাবধায়ক সরকার এই কার্যক্রমকে আবার চালু করে। অর্থাৎ 1908 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে দলিলগুলো রেজিস্ট্রেশন করা হয়েছে সেগুলোকে তারা স্ক্যান করে অনলাইন করবে এবং পরবর্তীতে যদি কোনো দলিল কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায় বা অনেক সময় দেখা যায় যে অনেক দলিল পুড়ে গিয়েছে বা যুদ্ধের সময় ক্ষতিগ্রস্ত হওয়া যে দলিলগুলো রয়েছে সেগুলো অনলাইন করা সম্ভব হচ্ছে না, এগুলোর যদি কোনো কপি আপনার কাছে থেকে থাকে তাহলে সেগুলো আপনি স্ক্যান করে সরকারের দেওয়া নির্দিষ্ট ওয়েবসাইটে আপলোড করে দিতে পারেন। তো এতে হবে কি, অনেক সময় দেখা যায় অনেক দলিল মালিক বা জমির মালিক আছেন যারা বিদেশে চলে যান, কোনো অসাধু ব্যক্তি তাদের দলিলটা জাল করে ওই জমিগুলো অন্যর কাছে বিক্রি করে দেয়। কিন্তু বর্তমানে এখন এই যদি দলিল অনলাইন কার্যক্রম যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু এটা সম্ভব হবে না যে কারো দলিল জাল করে অন্যের কাছে জমি বিক্রি করে দেওয়া, এগুলো সম্ভব হবে না। আপনি বিশ্বের যে কোনো প্রান্তে বসে আপনার দলিলগুলো যাচাই বাছাই করে নিতে পারেন। এবং জমি কেনার সময় অনেকে এ ধরনের প্রতারণার শিকার হয় যে একজনের জমি আরেকজন বিক্রি করে দিচ্ছে, কিন্তু এই অনলাইনে যখন দলিলগুলো পাওয়া যাবে তখন আপনি খুব সহজেই চেক করে নিতে পারবেন যে এই জমিটা আসলে কার। অনেক সময় দলিল তল্লাশি করতে গেলেও সমস্যার সৃষ্টি হয়, দালালকে এক্সট্রা পয়সা দিতে হয় নির্দিষ্ট ফি এর বাইরেও, কিন্তু বর্তমানে আর এসব ঝামেলা থাকছে না। আপনি অনলাইনেই আপনার দলিলগুলো যাচাই বাছাই করে নিতে পারেন। আপনার যদি দলিলের সার্টিফাইড কপি প্রয়োজন হয় অনলাইনের মাধ্যমেই নির্দিষ্ট ফি দিয়ে আপনি সেই দলিলগুলো সংগ্রহ করে নিতে পারেন। যে কোনো দলিল আপনি এভাবে সংগ্রহ করে নিতে পারছেন। এতে আপনার ব্যাপক সুবিধা হচ্ছে দলিল জমি ক্রয়ের ক্ষেত্রে, বিক্রয়ের ক্ষেত্রে বা জমিতে যদি আপনার অধিকার থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার দলিলগুলো পেতে অনেক বেশি সুবিধা হচ্ছে। তাই এই কার্যক্রমটা যত দ্রুত হবে তত ভূমি মালিকদের অনেক বেশি উন্নয়ন হবে এবং অনেক বেশি সুবিধা হবে তাদের। এখন প্রশ্ন হলো, এই কার্যক্রমে একটা ভূমি মালিকের কি করণীয় রয়েছে এবং কি সতর্কতা রয়েছে সে বিষয়টা অবশ্যই জানতে হবে। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো, সরকার যখন ঘোষণা করবে যে অমুক ওয়েবসাইটে আপনার দলিলগুলো আছে বা এই দলিলগুলো সংরক্ষিত আছে, সেই ওয়েবসাইটটা যখন ঘোষণা করবে তখন আপনি সেই ওয়েবসাইটে যেয়ে দেখবেন যে আপনার সেই দলিলগুলো সেখানে তোলা হয়েছে কিনা। এটা হলো আপনার প্রথম কাজ। দেখলেন যে সবার দলিল আছে, আপনার দলিলটা নাই, সেক্ষেত্রে আপনার যে কাছে যে দলিলটা রয়েছে সেগুলোর স্ক্যান কপি জেলা রেজিস্ট্রারের কাছে জমা দিয়ে দলিলটা অনলাইন করার জন্য আবেদন করতে হবে। অবশ্যই এই কাজগুলো কোনো রকম দালালের সহায়তা ছাড়া করার চেষ্টা করবেন, তাহলে প্রতারিত না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কিন্তু দালালের মাধ্যমে করলে কিন্তু আপনার প্রতারণা শিকার হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই এই কাজগুলো নিজে থেকে নিজে নিজে করার চেষ্টা করবেন। আপনার কাছে যে দলিলগুলো রয়েছে সেগুলো জমা দিয়ে আপনি আপনার দলিলটা অনলাইন করে নিতে পারেন। এক্ষেত্রে আপনাকে যে সতর্কতাটা অবলম্বন করতে হবে, আপনি অবশ্যই ভুল তথ্য দিবেন না, কারণ ভুল তথ্য দিলে আপনার দলিলটা অনলাইন করা সম্ভব হবে না এবং এটা ব্যর্থ হবে। এবং অবশ্যই দালাল থেকে দূরে থাকবেন, সঠিক তথ্য দিয়ে দলিলগুলো পূরণ করবেন। এবং এটা যদি করেন, আপনার দলিলগুলো যখন অনলাইন হয়ে যাবে তাহলে আপনার দলিল কেউ সহজে আর নকল করতে পারবে না, জাল করতে পারবে না। জমি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে এই অনলাইন দলিলগুলো অনেক বড় ভূমিকা পালন করবে। তাই এই সমস্যাগুলো দূরে থাকতে অবশ্যই সবসময় নজর রাখুন কবে সরকার সেই ওয়েবসাইটটা আমাদের জন্য চালু করে দিল, সেই তথ্যটা আমি অবশ্যই জানাবো। এটা জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জানানোর সাথে সরকার দেওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন আপনার অধিকার সম্পর্কে।